এগুলো চার টাকা থেকে শুরু করে দেখা যায় কালো পেন্টি আছে পনেরো টাকা পর্যন্ত। আমাদের এখানে তেরো টাকা পিস থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পিস পর্যন্ত ব্রা আছে। অনলাইনে ভাইরাল জিনিস এগুলো, আসলে ম্যাজিক ব্রা বলা হয় যাকে। অনলাইনে দেখা যায় সাড়ে চারশো পাঁচশো টাকা সেল করে এক এক পিস, কিন্তু আমরা মাত্র দুশো চল্লিশ টাকা পিস।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি আর একটা ইউনিক ব্যবসার আইডিয়া। আমাদের অনেক মা বোনেরাই আছেন যারা কিনা বাজারে গিয়ে পুরুষ দোকানির কাছ থেকে লজ্জায় আন্ডার গার্মেন্টস গুলো কিনতে পারে না। আপনি যদি মহিলা উদ্যোক্তা হন সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল খুলে সহজে ওই সমস্ত মা এবং বোনেদের কাছে পৌঁছাতে পারেন। আপনি যদি পঞ্চাশ থেকে একশো পার্সেন্ট প্রফিটও করেন সেক্ষেত্রে আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। তো ডিয়ার ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন সরাসরি চলে যাই আজকের পাইকারি বাজার দরে। বাজার দরে যাওয়ার আগে একটা কথা না বললেই নয়, আমার কাজ হচ্ছে পাইকারি দোকানের সন্ধান দেওয়া। আপনি পণ্য ক্রয়ের সময় জেনে বুঝে যাচাই বাছাই করে কিনবেন।
আসসালামু আলাইকুম, আপনার নাম বলেন, আপনার দোকানের নাম বলেন,
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ ইউনুস, আয়শা এন্টারপ্রাইজ,
অ্যাড্রেসটা বলে দেন।
চকবাজার, চকবাজার শাহী মসজিদের সাথে চাঁন সরদার কামাল টাওয়ার। দোকান নাম হচ্ছে ছয় নাম্বার দোকান, নাম হচ্ছে আয়শা এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনার প্রথমে কোনটা থেকে শুরু করবেন?
প্রথমে কোনটা থেকে ভাই? আমাদের এখানে তেরো টাকা পিস থেকে শুরু করে আপনার এক চারশো পঞ্চাশ টাকা পিস পর্যন্ত ব্রা আছে।
হ্যাঁ, তেরো টাকা থেকে শুরু, চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
জি জি।
আচ্ছা, তো আমাকে দেখান, প্রথমে নিচে থেকেই দেখান, নিচে সবচেয়ে কম দামি কোনটা সেটাই থেকে শুরু করেন।
আচ্ছা আচ্ছা, নিচের থেকেও আসলে ভাই নিচের হচ্ছে যেমন এগুলো আছে আপনার কি আঠারো টাকা, বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা। সমস্ত মাল খুলে দেখা সম্ভব না।
হুম
এগুলো প্রত্যেকটা মালের কালার আছে, কোয়ালিটি আছে। এগুলা মাল এদিক তাকান আপনি ভাই, এখানে দেখা যায় তেরো টাকা থেকে শুরু করে এক এক পিস পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, চারশো প্লাস আইটেম।
হুম
সব মাল খুলে দেখা সম্ভব না, এই কারণে আসলে যারা চাইবো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে পিক পাঠা দেবো অথবা ভিডিও কলে দেখাই দেওয়া যাবে, সম্ভব, কোনো অসুবিধা নেই। আমি দু চারটা মাল দেখাবো। যেমন এটা হচ্ছে কি আপনার আঠারো টাকা পিস, সুতি ব্রা, কালার আছে, সাইজ আছে প্রত্যেকটা মালের, আঠারো টাকা পিস।
হুম
এরপরে দেখা যায় আপনার কি এগুলো আছে আপনার সুতি বয়েল, এগুলো হচ্ছে কি আপনার নাইন গিয়াটের আছে, ট্রু গার্টের আছে, ইন্ডিয়ান প্রত্যেকটা মাল।
নাইন কাট বলতে কি বোঝায় একটু বোঝাই দেন তো দর্শকদের।
নাইন গিয়াট বলতে যে নাইন গিয়াট, এগুলো প্রত্যেকটা মালে পাঞ্চ করা থাকবে ল্যাকমি।
ও হ্যাঁ, অর্থাৎ ছিঁড়ার কোনো সম্ভাবনা নাই।
এগুলো না, এগুলো প্রত্যেকটা মালে গোট করা থাকবে। এগুলো ইন্ডিয়ান মাল, আমাদের দেশি মাল আছে আবার ওগুলো আবার কম দামে, যেগুলো হচ্ছে চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, হুম, পাশাপাশি ধরেন দুটি একসাথে ধরেন। হ্যাঁ,
এটা হচ্ছে চল্লিশ টাকা পিস দেশি, আর এটা হচ্ছে ইন্ডিয়ানটা, এটা ষাট টাকা, পঞ্চান্ন টাকা, বিভিন্ন দামের মাল আছে, যখন যেভাবে রেট পড়ে আর কি।
মানে চল্লিশ ষাট, কিন্তু মানে যারা বুঝে নিতে পারবে তাদের জন্য সুবিধা। আর এই জন্য আপনি একটু বুঝাই দেন দর্শকদের যাতে সে ঠকে না যায়।
জি জি, ঠোকার কোনো ভাই সিস্টেম নাই। দেখা যায় প্রিন্টের মালের ভিতরে অন্তত বিশটা আইটেম আছে, আপনি যদি শুধু প্রিন্টের কোয়ালিটি চান।
প্রত্যেকটা মালের ডিজাইন আছে, কোয়ালিটি আছে। এটা যেমন চল্লিশ টাকা, এটা হচ্ছে ষাট টাকা, এরপরে এগুলো আছে পঞ্চান্ন টাকা। ভাই এক একটা করে খুলে দেখাতে গেলে অনেক সময়ের ব্যবধান, তাই এই কারণে খুলে দেখাচ্ছি না। হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে আমরা পিক দিয়ে দেবো, অথবা ভিডিও কলে দেখাই দেওয়া যাবে। আর না সরাসরি ভিজিট করলে চকবাজার এসে কল দিলে হবে শাহী মসজিদের সামনে।
আচ্ছা,
ঠিক আছে, ল্যাকমি সুতিগুলো।
হুম,
এরপরে গিয়ে দেখা যায় আপনার এগুলো আছে একটু কাচচুক্তি, এগুলো খুব কোয়ালিটি ভাইরাল মাল আর কি, এক কথায় শেষ। এগুলো গুট করা, প্রত্যেকটা মালের ভিতরে ডাবল কাপড় আস্তর দেওয়া। এগুলো সেলাই ফিনিশিংগুলো অনেক আনকমন মাল।
এগুলো কত করে দাম?
এগুলো পড়বে পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচশো চল্লিশ টাকা ডজন। সাইজ থাকবে অ্যাভেলেবেল সাইজ, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ একটা বান্ডিল, আটত্রিশ চল্লিশ একটা বান্ডিল।
আচ্ছা, এর ভিতরে কি কোনো টাইপ আছে না একটাই টাইপ?
ওটার ভিতরে কোয়ালিটি ভাই অনেকগুলো আইটেম, ঠিক আছে। এগুলো কোনোটা সেলাই ছাড়া আছে, কোনোটা সেলাই দেওয়া আছে, এগুলো আবার লেস করা।
কোয়ালিটিগুলো একটু দেখাই যদি সুযোগ হয়।
এগুলো হচ্ছে লেস করা, এটা হচ্ছে কি স্টেজের ভিতরে খুব আনকমন মাল, এগুলো লেস করা মাল।
হ্যাঁ, লেস করা। হুম
এগুলা কালারগুলো খুব সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার প্রত্যেকটা মালেরই কালার আছে, চারটা থেকে ছয়টা কালার হয়।
হুম
সাইজ হয় বত্রিশ চৌত্রিশ ছত্রিশ একটা বান্ডিল, আটত্রিশ চল্লিশ আরেকটা বান্ডিল, বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত একই দাম। আর যারা ওভার সাইজ নিবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, ওগুলো আবার রেট একটু বেশি।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে আনকমন ভাইরাল মাল, এগুলো নাইন গার্ডের ইন্ডিয়ান মাল, এগুলো খুবই কোয়ালিটিফুল মাল। এগুলো আসলে অনেক আমাদের চাহিদা থাকে সবসময়, এগুলো দিতে পারে না, যখন আসে অ্যাভেলেবেল তখন দেওয়া যাবে।
এটার ভিতরে কি টাইপ আছে?
এটা এটার ভিতরে বাংলাদেশ বলতে এটার ভিতরে বাংলাদেশে অনেকগুলো আইটেম আছে যেগুলো প্লেনের ভিতরে, এগুলো যেমন কাজ করা, এগুলো প্রিন্টের, এগুলো হচ্ছে প্লেনের ভিতরে।
বাংলাদেশি, বাংলাদেশ করছে এটা? হুম
এটি পঁয়তাল্লিশ টাকা পিস মাত্র, পাঁচশো চল্লিশ টাকা ডজন। এটির ভিতরে আছে আপনার এগুলো মাত্র তিরিশ টাকা পিস পড়ে। এরপরে এগুলোর ভিতরে আছে, এগুলো আছে আবার চিকেন কাপড়ের স্টিচ, এগুলো মাত্র ষাট টাকা পিস পড়ে।
হুম
কোয়ালিটি ভাই অভাব নেই, হাজার হাজার কোয়ালিটি। ভাই এবার যেটা দেখাবো এটা হচ্ছে গুড্ডিটা, বুঝছেন? এটা গুড্ডি, এটা হচ্ছে বাংলাটা, এটা হচ্ছে ইন্ডিয়ানটা। অরিজিনাল গুড্ডি যেটা বলা হয়, বাংলাদেশের ভিতরে এখন সবচাইতে বেশি চলে যেটা গুড্ডি মাল।
গুড্ডি, গুড্ডি ওইটা ইন্ডিয়ান, এটা বাংলাদেশ।
জি, এটা বাংলাদেশে।
কোনটার কি দাম?
দামটা আসলে ইন্ডিয়ান মালটা আপ ডাউন করে, এগুলো দেখা যায় আশি টাকা, একশো টাকা, নব্বই টাকা এগুলোর ভিতরে থাকে। আর বাংলাটা হচ্ছে পাঁচশো ষাট টাকা ডজন, ছিচল্লিশ টাকা পিস মাত্র। এটা হচ্ছে বাংলাটা, আর এটা হচ্ছে ইন্ডিয়ানটা। এটা হচ্ছে নয়শো ষাট টাকা আছে, হাজার বিশ টাকা আছে, বারোশো ষাট টাকা আছে, চোদ্দোশো চল্লিশ টাকা আছে, তিন চারটা দামের মাল আছে।
ডিফারেন্স কি বাংলাদেশি আর ইন্ডিয়ানটার ভিতরে ডিফারেন্স কি? কোনটা কমফোর্ট বেশি কোনটায়?
অনেক অনেক ডিফারেন্স। এগুলো হচ্ছে গিয়ে কমফোর্ট হচ্ছে ইন্ডিয়ান মালগুলো, বাংলাদেশি মালগুলো আসলে অতটা ই হয় না, বুঝেন এটা।
হুম
এই যে ভাই এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন, বাটম ব্রা বলা যেটারে, ফোমের ভিতরে বাটম ব্রা, এগুলো হচ্ছে ভাইরাল।
হুম আচ্ছা, হ্যাঁ,
পুরো বাংলাদেশে এখন বর্তমানে টপসে আছে।
হ্যাঁ,
এর ভিতরে আরেকটা হচ্ছে বাটম, এই যে এটা,
একটা মাল একটু আমার খুলে দেখেন তো, বাটন বেরার।
এটা হচ্ছে হালকা ফোমের ভিতরে, এগুলো বাটমগুলো অনেক সুন্দর। আবার বাংলা বাটমগুলো নিয়ে প্রতারিত হবেন না, বাংলা বাটমগুলো এটা চায়নাটা, যে এটা হচ্ছে হালকা ফোমের ভিতরে, ওটা হচ্ছে গাঢ় ফোমের ভিতরে।
এটা হচ্ছে বাংলা বাটম, এটা চায়নাটা। আর এইটা এটা হ্যাঁ,
এগুলো হচ্ছে ব্লাউজ কাটিং বলা হয়, এগুলো পরলে অনেক সময় দেখা যায় ভিতরে ব্লাউজও পরা লাগে না, এগুলোর উপরও শাড়ি পরা যায়।
আচ্ছা
এগুলো কোয়ালিটি খুব ইউনিক,
আচ্ছা, এই এগুলো দুইটাই আপনার চায়না।
কালার আছে প্রত্যেকটার।
আর পাশাপাশি বাংলাদেশি কি আছে আপনার কাছে?
যে দুইটাই চায়না। বাংলাটা আমরা সেল করি না ভাইয়া, বাংলাটা কমপ্লেন প্রচুর পরিমাণে আসে, বাটামগুলো ভেঙে যায় আর কি।
বাংলাটা ছিল। আচ্ছা,
এরপরে যে এগুলো আছে খুব ইউনিক ইউনিক মালগুলো, প্রত্যেকটা মালের সাইজ কোয়ালিটি, এগুলো প্রত্যেকটা মাল হচ্ছে আপনার গিয়ে বারো বারোটা হুকের কালার আছে, প্রত্যেকটা মালের কালার আছে। এরপরে এগুলো আছে ভাইরাল কালেকশন, যেগুলো হচ্ছে বডি ব্রা বলা হয়, এগুলো বর্তমানে অনলাইনে খুব ট্রেন্ডিংয়ে আছে, এগুলো খুব আনকমন মাল। এগুলো প্রত্যেকটা মালের কালার আছে, বেল ছাড়া মাল বলা হয় এগুলো।
এগুলো কত করে?
এগুলো এক এক পিস দেখা যায় একশো ষাট, একশো ষাট, একশো পঞ্চাশ, একশো আশি, এক একটা এক একটা দাম, আবার এক এক সময় এক একটা দাম হয়।
একটা একটু খুলে দেখেন, একটা একটু খুলে দেখেন। হুম হুম,
চায়না মাল তো এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না।
আর ঘাটটা একটু দেখেন,
প্রত্যেকটা মালের গাঁটগুলো হচ্ছে একেবারে ইউনিক।
তিনটা ঘাট আছে, ইচ্ছা করলে ছোট বড় করে পড়তে পারবে।
জি জি,
আচ্ছা,
এগুলো হচ্ছে চায়না পেন্টি ভাইয়া, এগুলো খুবই আনকমন মাল, এগুলো যে কোনো সাইজ পরতে পারবে, খুবই এয়ার মাল, ঠিক আছে। এগুলো ফ্রি সাইজ, যে কোনো সাইজ পরতে পারবে।
ফ্রি সাইজ।
এগুলো খুবই কোয়ালিটিফুল, খুবই সফটের কাপড়। এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে পাম সাইড।
এগুলো কত করে দাম?
এগুলোর দামটা আসলে ভাই এক একটা এক এক দাম, তো আমি এখন বলছি বলতেছি না, আপনার যখন যারে লাগবে ওই হিসাবে। আবার খুচরা কেউ নক করবেন না, দয়া করে খুচরা কেউ নক করবেন না।
হ্যাঁ অবশ্যই,
তিন হাজার,
এটা ফুললি হোলসেল মার্কেট, কেউ খুচরার জন্য নক দিবেন না, খুচরা এখানে বিক্রি হয় না।
হ্যাঁ মিনিমাম তিন হাজার টাকার মাল নিতে হবে। এগুলো আছে প্রিন্টের খুব সফটের মাল, এগুলো হচ্ছে সানা কোম্পানির চায়না একটা প্রোডাক্ট, খুব সফটের, যে কোনো সাইজ পরতে পারবে ইজিলি। সাইজ আছে এম এল এক্সেল।
এটার দাম কত করে?
এগুলো হচ্ছে চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, এক একটা আসলে এক একটা দাম। এগুলো দেওয়া যায় কোয়ালিটি আছে আরো বিভিন্ন রকমের, চায়না বাংলা আরো অনেকগুলো কোয়ালিটি, থাই মালগুলো আছে। আসলে সব মালের রেট বলতেছি না আর দেখাইতেও পারতেছি না আসলে সময় স্বল্পতার কারণে। ভাই এই যে কম দামি পেন্টি, এগুলো হচ্ছে এক কালার কালো পেন্টি, এগুলো আট টাকা পিস থেকে শুরু করে পেন্টিটাই আমাদের কাছে আছে দেড়শো টাকা পিস পর্যন্ত।
অর্থাৎ এটা আট টাকায় শুরু, এটা হচ্ছে আট টাকা।
শুধু আট টাকা থেকে শুরু। এটার ভিতরে আপনার দুইটা করে রাবার দেওয়া থাকবে, কোনোটা কোনোটা দুইটা করে ফোম দেওয়া থাকবে। এগুলো চার টাকা থেকে শুরু করে দেখা যায় কালো পেন্টি আছে পনেরো টাকা পর্যন্ত, এক কালারে কালো হবে।
এটা হচ্ছে এক কালারই হবে।
আবার দেখা যায় আপনার এগুলো হচ্ছে কালারিং এর ভিতরে,
আচ্ছা,
এটি আছে দেখা যায় আপনার বিশ টাকা পিস।
হুম
এই কালারিংগুলো আঠারো টাকা বিশ টাকা থেকে শুরু করে এক এক পিস পেন্টি আছে আপনার গিয়ে দেড়শো দুশো টাকা পর্যন্ত। খুবই কোয়ালিটিফুল, খুবই ইউনিক মাল। এগুলো যে কোনো সাইজ পরতে পারবো রিল্যাক্সে। এই যে ভাই এগুলো আছে ভাইরাল যে প্রোডাক্টগুলো, নেকআপ মহিলাদের জন্য, এটা সবাই ব্যবহার করে।
হুম
এগুলা বিভিন্ন রকমের ডিজাইনগুলো মিক্সার করা আছে, আরবি ইংলিশ। এরপরে এগুলোর ভিতরে আরো ভাইরাল হচ্ছে এগুলা। এগুলো হচ্ছে গিয়ে আপনার গিয়ে প্রত্যেকটা হচ্ছে গিয়ে পাথর করা, পাথরের ভিতরে embroidery, double part, single part, এগুলো কয়েকটা কোয়ালিটির আছে।
হুম
এগুলো যদি যেহেতু আপনার যে কেউ ভিডিও কলে হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে, সরাসরি ভিজিট করতে পারবে।
দামটা একটু বলে দেন।
দাম হচ্ছে এগুলো পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, সত্তর, আশি, এভাবে বিভিন্ন প্রাইজের মাল আছে। এখন এই জন্য আমি বলতেছি না, আসলে কোয়ালিটি অনেক। আমি দুই একটা আইটেম দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
আসলে আমাদের শুধু ব্রা পেন্টি না, আমাদের এখানে আসলে ইমিটেশন, কসমেটিক্স, সব ব্যাগের আইটেম, সমস্ত জিনিস পাবেন। অনলাইনে ভাইরাল জিনিস এগুলো আসলে ম্যাজিক ব্রা বলা হয় যাকে।
হুম
হ্যাঁ, এগুলো অনেক চাহিদা থাকে অনলাইনে। এখানে অনলাইনে দেখা যায় সাড়ে চারশো পাঁচশো টাকা সেল করে এক এক পিস, কিন্তু আমরা মাত্র দুশো চল্লিশ টাকা পিস। এগুলা ম্যাজিক ব্রা।
এই ম্যাজিক ব্রাটার বৈশিষ্ট্য একটু বলেন তো।
বৈশিষ্ট্য হচ্ছে এগুলোর পিছনে আসলে ক্রস ব্রাও থাকে, আপনার যেটা কোমরটা সোজা করতে বা পিঠটা সোজা করতে আপনার সহযোগিতা হয় আর কি, মূলত যেটা অনলাইনে বোঝায়।
হ্যাঁ
ম্যাজিক ব্রা অনেক চাহিদা আছে এগুলা। আরেকটা আছে যেটা ওই যে অনলাইনে আরো ভাইরাল, এগুলো টপস, এগুলো ইয়াং বয়সের মেয়েরা পরে, স্কুল কলেজের মেয়েরা, এগুলো অনেক চাহিদা।
হ্যাঁ।
ভিতরে হালকা ফোম দেওয়া থাকবে এগুলা। এগুলো কালার আছে, প্রত্যেকটা মালের কালার আছে, চারটা ছয়টা কালার আছে। এগুলো ডিজাইন আছে অনেকগুলো, আমি এখন দেখাইতে পারতেছি না সময় স্বল্পতার কারণে। এরপরে আমাদের এখানে পাবেন আপনি জিরো ওয়ান সেভেন বডিগুলা, স্যামিজগুলা। এরপরে পাবেন আপনি জয়া স্যামিজগুলা, যেগুলো ফ্রি সাইজ, যে কোনো লোকে পড়তে পারবে, সমস্যা নাই। এরপরে আপনি আমাদের এখানে বিভিন্ন রকমের নেটের, প্রিন্টের, ছাপা পেন্টিগুলা পাবেন। এরপরে গিয়ে আপনি স্যামিজগুলা পাবেন, টপ সিস্টেম, ছোট স্যামিজ, এগুলো দামি কম দামি সবগুলা কোয়ালিটি আছে। এনাফ ভাই।